মেট্রো রেলের নিচের সামনে রাত যতই গভীর হয় ততই এই মেট্রো রেলের নিচের সামনে ছোট্ট ঘর বানিয়ে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে অসামাজিক কার্যকলাপ চলছে। দর্শক, আপনারা নিশ্চয়ই ক্যামেরায় স্পষ্টভাবে একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন। চলুন আমরা আপনাদেরকে এখানে একটু নিয়ে যেতে চাই। আসলে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে থাকছে না অন্য কিছু?
এখানে কে?
ভাই আমরা ভাই
আমরা কারা? কি করো ভিতরে দেখি?
বসে মিষ্টি ভাইয়া, বসে মিষ্টি
হ্যাঁ দেখি, ওঠো, ভিতরে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি করেন এখানে?
আমার তো ভাই সকালেই দেখলেন আপনি, আমার সকালে দেখলেন না আপনি?
হ্যাঁ এদিকে আসো, ভিতরে আসো, উপরে আসো, শার্টটা গায়ে দেন,
এনেই তো থাকে।
এদিকে আসো, ভিতরে আসো। এই অবস্থা কেন?
না শার্ট খুললে একা আমার ওয়াইফ।
ওইটা কি হয় আপনার? আপনার ওয়াইফ? সত্যি আপনার ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ পরিবার,
পরিবার?
জি, এই যে আমার শাশুড়ি।
হ্যাঁ আমার ছেলে, আমার ছেলে
আপনার ছেলে? শিওর?
জি।
ওইটা হচ্ছে আমার
এখানে আপনার বাড়ি কোথায়?
আমগো বাড়ি ঘর নাই ভাই, আমরা থাকি সদরঘাটে।
আমগো বাড়ি ছিল ওই নদীর ওপার, ওই পানিতে বন্যা ডুবানোর পরে
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে
না না এখন হয় না।
হয় না এখন, মানে নষ্ট হয়ে গেছে একটা।
অন বাচ্চা হয় নাই।
আপনার? সত্যি আপনার হাজব্যান্ড ওয়াইফ?
হ্যাঁ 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 বাবা, আমি কি
জি ভাইয়া,
আপনি আরো লোক জিজ্ঞাসতে পারেন, আপনি গাড়িও চলেন আমাদের সাথে, সমস্যা নেই
বল, আমি মুরব্বী মানুষ বলতেছি, আপনি শুনেন না যে আমারই ছেলে মেয়ে।
আমার শাশুড়ি এটা বলতে।
আপনার শাশুড়ি এটা?
জি জি,
হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা বলছেন না তো?
ওই যে
না না না, আমার চেহারার দিকে, আমার ছেলের চেহারা দেখেন না, আমার চেহারার দিকে তোমার
ভাই। এনে মাজা আমরা ভাই মিশা কথা করে পাবলিক না ভাই।
এটা আপনার জামাই?
ছেলে না, আমার ছেলে এটা, ওই
না ছেলে,
এটা আপনার ছেলে?
যে বউ। হ্যাঁ ওইটা বউ।
ও আপনার ছেলের বউ।
হ্যাঁ হ্যাঁ
আপনার কে আছে এখানে?
এখানে আমার কেউ নাই ভাই, আমার বাড়ি অনেক দূরে,
এনে নেই তো।
হ্যাঁ, আপনার বাসা মিরপুর।
মিরপুর, আমার বাসা মিরপুর।
এখানে কতদিন থাকেন?
এখানে থেকে বেশি দিন হয় না, আমরা এই যে পানিতে ডুবে গেল না ওই পার, তারপরে থেকে এরা কেরানীগঞ্জ,
হ্যাঁ, পানিতে কোন পার ডুবে গেছে? কবে ডুবে গেছে পানিতে?
এই যে বন্যা হইলো যে বন্যাতে
বেশি দিন হয় না
তা এই বন্যার পানি কি কেরানীগঞ্জ আইছে নাকি?
ভাই। আসতে দেখি তো আমরা এখানে আসতে, আমাদের পুরা ঘর বইরা গেছে, গেলে আমরা আমার তো মোবাইল।
হাতে কি, হাতে কি আপনার? দেখি, এই হাতে কি? ও, আপনার নাম কি?
এই তো।
তানিয়া।
আপনার নাম?
আমার নাম রাসেল,
আপনার নাম রাসেল। বিয়ে করেছেন কতদিন হয়েছে?
বিয়ে করছি আজকে দুই বছর।
দুই বছর। ছেলে সন্তান হয়েছে?
না বাচ্চা একটা হয়েছিল, এটা নষ্ট হয়ে গেছে।
না না বাচ্চা বুচ্চা এটা নষ্ট হয়ে
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে আপনারা এখানেই থাকেন?
আল্লাহ মাফ করে।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
মানে একেবারে সত্যি কথা, আপনারা হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ ভাই, আপনি আপনি আমার যেভাবেই বলবেন আমি সেইভাবেই।
এনে সবসময় আমাকে পাইবা দেখবা এইটাই।
আপনি কি করেন?
আমি ভাই ব্যান ঠেলি, এ
আপনি
আমি কিছু
কিছু করে না ভাই।
এনে বসে
এখানেই থাকেন?
হ্যাঁ এই সারাদিন
হ্যাঁ আমার সাথে
আপনার আপনার মেয়ের জামাই, মানে ওইটা হচ্ছে আপনার মেয়ে না?
ওইটা না, আমার
ছেলে, ছেলের বউ, ছেলের
ও ছেলের ছেলের বউ, ছেলের বউ আপনার। দেখি ওনার দিকে ঘোরা হচ্ছে। ওনার আপনার ছেলের বউ?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের বউ, সত্য কথা।
সত্যি কথা কি? সত্যি কথা? আপনি চিনেন ওনাকে?
এই যে যে হ্যাঁ হ্যাঁ।
আপনি চিনেন ছেলের বউ ওনার? আচ্ছা যাই।